আপনি যেই দল করেন না কেন, দেশের স্বাধীনতা, দেশের আপনার মাতৃভূমি রক্ষার জন্য আপনাকে সবকিছু উৎসর্গ করতে হবে। আর যদি আপনি মুনাফিকি করেন তাহলে পরে 18 কোটি মানুষ আপনাকে ছেড়ে দেবে না, সে যে হন না কেন। এমন 5-8 গোলাম পূর্বে যারা ছিল তারাও না, বর্তমান সামনে যারা আসার জন্য লাফাচ্ছে তারাও আছে। তারা ইসকনের বিপক্ষে কোনো কথা বলে না, ভারতের বিপক্ষে কোনো বিবৃতি দেয়নি এ পর্যন্ত। চিনে রাখা দরকার। এই জন্য আমি বারবার বলছি, বড় দুইটি দলকে ভাঙতেই হবে। এই বড় দুইটি দল যতদিন সক্রিয় থাকবে ততদিন বাংলাদেশে শান্তি হবে না। দুই ফ্যামিলির থেকে নেতৃত্ব ছিনিয়ে নিতে হবে। দুই ফ্যামিলিতে নেতৃত্ব থাকলে আর শান্তি হবে না। কারণ মায়ের মধ্যে যে হিংসার আপনার শিকড় গায়ে আছে, এই শিকড় আপনার যেতে যেতে সন্তানদের ভিতরে ঢুকেছে। এখন তারা মিষ্টি কথা বলে, ক্ষমতা আসলে পারে আর চিনে না মানুষকে, মানুষকে মানুষ মনে করে না। ভাইয়ের আমার, কারণ কি? এরা কোরআনের বিপক্ষে গেছে। কি করেছে? হা আনতুম উলাই তুহিব্বুনাহুম, হায়রে আফসোস, তোমরা তাদেরকে ভালোবাসো, ওয়ালা ইউহিব্বুনাকুম, অথচ তারা তোমাদেরকে ভালোবাসে না। আমরা তাদেরকে ভালোবাসি। আমরা হিন্দুদেরকে বন্ধু, মুসলিম আর কাফের এটা পার্থক্য আমরা করিনি। একসাথে গরু চড়িয়েছি গ্রামের সে হিন্দু বাড়িতে। এখনো তাদের একজনের নাম হচ্ছে ওয়াইনাল, আরেকজনের নাম হচ্ছে সেন্টু, আরেকজনের নাম জ্ঞানা জ্ঞানা জ্ঞানা, আমি নাম বলে দিলাম। এদের সাথে গরু চড়াইছি আমরা। সেন্টু আর মুন্টু আমার হচ্ছে মানে কাছাকাছি। সেন্টু সিনিয়র গরু রাখার, আর মুন্টু হচ্ছে আমার সমবয়সী। সেন্টু আমাদেরকে গান শোনাইতো বসে বসে, আমরা ছোট তো গান শোনাইতো। এই সেন্টু মুন্টু আর আপনার ওয়াইনাল, এদেরকে আমরা কখনো মনে করি নাই যারা হিন্দু এদের সাথে চলতে হবে না। একসাথে আমরা গরু চড়াইছি, একসাথে খেলেছি, একসাথে দৌড়াদৌড়ি লাফালাফি করেছি। কেউ বুঝতে পারতো না যে এরা দুই জাতের মানুষ। আজকে যারা আমাদের চাকরানি করত, যাদের নারীরা এখনো করে, সাঁওতাল যারা আছে এখনো আমাদের কাজ করে, ধান লাগাই। এই যে আমার মাদ্রাসা বিল্ডিং এ চিপিং এর কাজ ওরা করলো, চিপিং করে না এরা, ওরাই করলো।
এখনো তারা এভাবে আছে, কারণ এরা শিক্ষা অর্জন করতে পারে। কিন্তু যারাই শিক্ষিত হয়েছে, লেখাপড়া করে ডিগ্রি অর্জন করেছে, চাকরি করুক আর না করুক, চাকরি যদি সরকারি পাওয়া যায় তাহলে তো কথাই নাই। অর্থাৎ যারা এদেশের হিন্দু শিক্ষিত, এদের মধ্যে 90% শিক্ষিত হিন্দু যারা সবাই ইসকনের সদস্য। এই বিগত বছরগুলোতে তারা ইসকনের মধ্যে ঢুকেছে সব প্রত্যেকেই, যার কারণে তাদের মধ্যে এই উগ্রতা আমরা লক্ষ্য করেছি। ভাইয়ের আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করুন। তোমাদের কি হয়েছে? তোমরা তাদেরকে ভালোবাসো আর তারা তোমাদেরকে ভালোবাসে না। আর এটা একদম সত্য কথা। আমরা যে সেন্টুদের বাড়ি যাইতাম তো ওর মা নাক ধরে পালাতো, নাক ধরে পালাতো, ও আমাদেরকে ভালোবাসতো না, কিন্তু ওর বাপ ভালোবাসতো, আর এই ছেলেগুলো আমাদের ভালোবাসতো। আর ওর মা নাক ধরে পালাতো, রাম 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 করতে করতে পালিয়ে দিত, আমাদের সামনেই থাকতো না, অথচ আমরা ছোট তো। ওই ভিতরের মধ্যে তার আমাদের ব্যাপারে দুশ্মনী এবং আক্রোশ ক্রোধ রয়েছে, আমাদেরকে তারা ভালোবাসে না, কারণ মহিলা মানুষ আমাদের সাথে মিশে না, যার কারণে মুসলিমদের প্রতি তার একটা আক্রোশ, বিদ্বেষ, এবং মুসলমান আপনার তারা অন্য কিছু দৃষ্টিতে দেখে, এরা পরিষ্কার পরিচ্ছন্নতা না। ইন্ডিয়ার এক ট্রেনে ভ্রমণ করছিলাম, দেওবন্দ থেকে মিরাট যাচ্ছিলাম, এই মিরাটের এই মাঝখানে আমার সামনে 3-4 জন হিন্দু আমার সাথে ঝগড়া লাগাই দিল, বলছে তুম লোগ তো জিস লোটে মে পেশাব পায়খানা করতে হো উসি বর্তন মে লোটে মে তুম লোগ পানি পিতে হো। বলছে যেই লোটায় তোমরা পেশাব পায়খানা করো ওই লোটাতে তোমরা পানি পান করো। এই কথা বলছে, হয়তো কোনো মুসলমানকে সে দেখেছে। तो मैंने कहा कि हम तो पानी पीते हैं, लेकिन तुम्हारी औरतें पानी पिलाती है रास्ता में। আমরা তো লোটা দিয়ে পানি খাই, আর তোমাদের মা বোনেরা রাস্তায় বসে বসে পানি খাওয়ায়, মানে রাস্তায় বসে হাগে ওরা। ট্রেনে বসে আছি আর পাশে দেখবেন যে মহিলা, বড় বড় মহিলা বসে বসে কাজ সেরে নিচ্ছে, বুঝছেন? পরে তো বাজার খুব গরম হয়ে গেল। আর তুম লোক ঝগড়েটে হোক, তুমসে বাত করনা ইয়ে জাহালাত জাহালাত হয়। দিয়ে উঠে আমি চলে গেলাম আর এক বগিতে। তো এদের মধ্যে মুসলমানদের ব্যাপারে হিংসা ক্রোধ একদম বাসা করে বসে আছে, এরা আমাদেরকে ভালোবাসে না। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন।